হ্যাঁ ম্যাডাম, বিজনেসটা তো আমার ভালোই লাগলো, কিন্তু আমার কাছে তো টাকা নেই। হ্যাঁ ম্যাম, বিজনেসটা দেখলাম, কিন্তু মা বাবাকে জিজ্ঞেস করে নিই। ম্যাম, বিজনেসটা ভালো লাগলো, কিন্তু প্রোডাক্টের দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। ম্যাডাম, আমার বন্ধু এই বিজনেসটা করেছিল কিন্তু পারেনি। বলছি ম্যাম, এখানে কি ইনভেস্ট করতে হবে? ম্যাডাম, কী গ্যারান্টি আছে বিজনেসটা আমার দ্বারা হবে? ম্যাডাম, এটা তো চেন বিজনেস, এটাতে তো লোক জয়েন করাতে হয়।
হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা বিশ্বাস, সকলকে welcome জানাই আমার চ্যানেলে। সকলেই জানেন যে এখন OBJECTION HANDLING ওপর আমার একটা সিরিজ চলছে, তারই ছ নম্বর ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি আপনাদের সকলকে বলবো, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আরও ভালো করে নলেজ পাওয়ার জন্য। দেখুন ফ্রেন্ডস, আপনি হয়তো কোথাও যাবেন গাড়িতে করে, তো আপনার গাড়িতে তেল নেই, এবার আপনার হাতে সময়ও নেই, আপনি ভাবছেন যে না এখন গাড়িতে তেল ভরতে গেলে আমার দেরি হয়ে যাবে, আপনি গাড়িটা নিয়ে চলে গেলেন, কিন্তু সেই গাড়িটা কি আপনাকে সাথ দেবে? দেবে না। কিন্তু কিছুটা যাওয়ার পরে গাড়ি কিন্তু বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু আপনার সেই মূল্যবান সময়টা গাড়িটা কিন্তু নষ্ট করেই দেবে। তো সময় যদি একটু লাগতো আপনার, তবু যদি আপনি গাড়িটা তেল ভরে যেতেন আপনার কিন্তু এই ভোগান্তিটা হতো না। এছাড়া আরও আরেকটা উদাহরণ আমি আপনাদেরকে দিই। দেখুন, একটা ক্রিকেটের মাঠ, সেখানে না আছে বাউন্ডারি, না আছে কোনো উইকেট। তো সেখানে আপনি যদি খেলতে থাকেন তো আপনার কি কোনো কোর্স হবে বা আপনি কি কোনো রকম রেজাল্ট সেখান থেকে পাবেন? আপনি কিন্তু কোনো রকম রেজাল্ট সেখান থেকে পাবেন না এবং খেলতে খেলতে আপনি কিন্তু নিজেই হাঁপিয়ে যাবেন। সেই রকম আপনিও আপনার জীবনে থাকতে থাকতে সাধারণভাবে চলতে চলতে কিন্তু আপনি একদিন হাঁপিয়ে যাবেন যখন কোনো রকম রেজাল্ট পাবেন না। তো এই রকম কিন্তু অনেকেই আছে আজকে আমাদের লাইফে, বা আমরা চারিপাশে দেখতে পাই যে যারা কাজ করছে কিন্তু সেরকম কোনো রেজাল্ট পাচ্ছে না, তখন তারা হাঁপিয়ে যাচ্ছে, তখন তারা তাদের ড্রিমগুলোকে ড্রিমগুলোর সাথে তারা আপোষ করে নিচ্ছে, তারা তাদের জীবনের প্রতি আপোষ করে নিচ্ছে, তারা বুঝতে পারছে না যে আমরা কী করে ড্রিমগুলো ফুলফিল করব। তো তারই আজকে অবজেকশান আমাদের কাছে এসছে যে আমার কাছে তো সময় নেই, আমি তো কিছু করতে চাই কিন্তু আমার কাছে সময় নেই। দেখুন, তারা যখন কিছু করতে পারছে না তখন তারা কিন্তু তাদের ড্রিমগুলোর সাথে আপোষ করে নিচ্ছে, তারা তাদের জীবনের সাথে আপোষ করে নিচ্ছে, তারা হাঁপিয়ে যাচ্ছে, দেখছে যে না আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না, তারা একটা সাধারণ লাইফ ক্রিয়েট করছে। দেখুন, সাধারণ কাজ করলে সাধারণ রেজাল্ট আসবে, আর যদি এক্সট্রা কিছু কাজ করেন তো এক্সট্রা রেজাল্ট তো আপনাদের অবশ্যই আসবে। তো আপনাকে যখন কোনো প্রস্পেক্ট বলছে যে আমার কাছে সময় নেই, তখন আপনি তাকে কি বলবেন বা কি বোঝাবেন, তো তারই আজকে ভিডিওটা আমার, আমি আজকে আপনাদের সেটাই ক্লিয়ার করবো যে আপনারা তখন তাকে কি বলবেন। তো আপনার প্রস্পেক্ট যখন আপনাকে বলছে যে আমার কাছে সময় নেই, তখন আপনি তাকে একটা প্রশ্ন করুন, তাকে জিজ্ঞাসা করুন যে আপনি যে আজকে এখানে এসছেন তার কারণ কি, আপনি কেন আজকে এই সেশনটা অ্যাটেন্ড করতে এসছেন, কেন আজকে আপনি আমার সাথে দেখা করতে এসছেন, তার রিজন কি। সে তখন কিন্তু যা কিছু বলতে পারে, অনেক কিছু বলতে পারে। সে বলতে পারে যে আমার গাড়ি চাই, আমার বাড়ি চাই, আমি ট্রাভেল করতে চাই, আমি ফ্যামিলির জন্য কিছু করতে চাই, আমি নতুন কিছু বিজনেস অপরচুনিটি দেখতে চাই, সে কিন্তু অনেক কিছু আপনাকে বলতে পারে। তখন আপনি তাকে বলুন, সে যখন বলছে আমি যে এগুলো চাই, তখন আপনি তাকে বলুন যে এগুলো তো আপনার নিশ্চয়ই ড্রিম আছে, এগুলো আপনি চান, তো এই ড্রিমগুলো ফুলফিল করার জন্য আপনার জন্য কী অপশান আছে, আপনি কিভাবে এই ড্রিমগুলোকে ফুলফিল করতে পারবেন। বেশিরভাগ লোক কিন্তু নাইনটি থ্রি পার্সেন্ট লোক কিন্তু বলবে যে এই সমস্তগুলো পূরণ করার জন্য আমার কাছে কোনো রকম কোনো অপরচুনিটি নেই বা কোনো রকম কোনো অপশান নেই যেগুলো দ্বারা আমি এগুলো পূরণ করতে পারি। দেখুন ফ্রেন্ডস, সাধারণ কাজ করলে, আমি আগেই বললাম, সাধারণ কাজ করলে সাধারণ রেজাল্ট পেয়ে যাবেন আপনি, কিন্তু আপনি যখন এক্সট্রা হিসাবে এগুলো চাইছেন তখন কিন্তু আপনাকে এক্সট্রা কিছু করতে হবে। দেখুন, আপনি তাকে জিজ্ঞাসা করুন, আপনি যে জবটা করছেন আপনি কি পারবেন এই ড্রিমগুলো আপনার জব থেকে ফুলফিল করতে? সে যদি কোনো ছোটোখাটো বিজনেসম্যান হয় বা যে কোনো বিজনেসম্যান হয়, তাকে জিজ্ঞাসা করুন যে আপনি কি আপনার বিজনেস থেকে এগুলো করতে পারবেন? সে কি উত্তর দেয় সেগুলো আপনি জানুন। সে যদি উত্তর না দিতে পারে তখন তাকে বলুন, দেখুন আমি আজকে আপনাকে এমন একটা বিজনেস অপরচুনিটি দেখাতে পারি যার দ্বারা আপনি কিন্তু এগুলো সমস্ত কিছু অ্যাচিভ করতে পারবেন। আপনি তখন তা আপনার বিজনেস প্ল্যানটা, সহজ বিজনেস প্ল্যানটা আপনি তাকে দেখান। আপনি তাকে বলুন আপনার কোম্পানি আপনাকে কি কি দেয়। আপনি আপনার প্রসপেক্টকে বলুন, দেখুন এই কোম্পানি আমাদেরকে গাড়ি অফার করে, এই কোম্পানি আমাদেরকে টাকা অফার করে, এই কোম্পানি আমাদেরকে টাইম ফ্রিডম দেয়, আমাদের এত কিছু আমাদের এই কোম্পানি থেকে দেয়। আমরা আজকে আমাদের, আপনি যে কাজটাই করছেন আপনাকে কিন্তু সেটা একটা টাইম মেনটেন করে কাজ করতে হবে। আমাদের কিন্তু আজকে কোনো টাইম মেনটেন করে কাজ করতে হয় না। আজকে কিন্তু আমরা এটাকে এক্সট্রা ইনকাম হিসাবেও রাখতে পারি। এমন অনেক স্টুডেন্টরা আছে যারা পড়াশোনার পাশাপাশি এটা করছে, অনেক জব যারা জব হোল্ডার তারা কিন্তু জবের পাশাপাশি এটাকে এক্সট্রা ইনকাম হিসাবে করছে। অনেক ডক্টর, ইঞ্জিনিয়ার, চাষি, যা যা বলেন আপনারা, প্রত্যেকে কিন্তু এমন অনেক মানুষ আছে যারা কিন্তু আজকে তাদের কাজের পাশাপাশি এটাকে এক্সট্রা ইনকাম হিসাবে কাজ করছে এবং তাদের ড্রিমগুলোকে ফুলফিল করছে। আপনি তাকে বোঝান যে আপনি আজ কীভাবে বিজনেসে এসেছেন। আজকে আমার কথাই ধরুন, আমি একজন গৃহবধূ, আমি একজন হাউস ওয়াইফ, আমার সংসারটাকে সামলিয়ে ছেলে মেয়ে দেখে কিন্তু আমাকে আজকে এই বিজনেসটা করতে হচ্ছে। কেন? আমি এখান থেকে টাইম ফ্রিডম পাই, আমি আমার সময় মতো কাজটা করতে পারি। তারপরে যেটা আমাকে সবথেকে বেশি আকর্ষণ করেছিল সেটা হলো ফ্যামিলি সিকিউরিটি। আজকে দেখুন যে জব হোল্ডার সে কিন্তু একটা ফ্যামিলিকে সিকিউরিটি দিতে পারবে না, আজকে একটা ডক্টর সেও কিন্তু পারবে না, কারো দ্বারা কিন্তু পসিবল হবে না। কিন্তু আজকে আমাদের নেটওয়ার্ক মার্কেটিং এমন একটা প্রফেশান যেখান থেকে কিন্তু একটা ফ্যামিলিকে সিকিউর দেওয়া যায়, সিকিউরিটি আমরা কিন্তু ফ্যামিলিকে করতে পারি। তো সেই জন্য কিন্তু আজকে আমি এই বিজনেসটা এসেছিলাম, সেটা আপনি শেয়ার করুন। আজকে আমি এটা আমার কথা বললাম, তো আপনারা অবশ্যই আপনাদের জিনিসটা শেয়ার করুন। এরপরে আপনারা আপনার বিজনেসে যে বেনিফিট, সেই বেনিফিটটা তাকে দেখান, তাকে দেখান যে প্যাসিভ ইনকাম কাকে বলে, প্যাসিভ ইনকাম আমরা এখান থেকে করতে পারি। মানুষ কিন্তু সাধারণত অ্যাক্টিভ ইনকাম করে, প্যাসিভ ইনকাম করে। সেই অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকামের ভিতরে যে তফাৎটা আছে, ফারাকটা আছে, সেটা আপনি তাকে বোঝান। আপনি তাকে যত ভালো আপনার বিজনেস অপরচুনিটিটা বোঝাতে পারবেন, আপনার কিন্তু অবজেকশানটা ভবিষ্যতে আর আসবে না এবং সে কিন্তু অবজেকশানটা করবে না। তার কাছে আপনার বিজনেস প্ল্যানটা পুরোপুরিভাবে ক্লিয়ার করুন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং আপনার টিম মেম্বারদের মধ্যেও শেয়ার করবেন, যেন তারাও এই অবজেকশানটাকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। এছাড়া আপনাদের যদি আরও কোনো OBJECTION থাকে তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। So thank you.